আপনি কি জানেন যদি আপনার দেহের সব শিরা উপশিরা সব ব্লাড ফেসেল বের করে এক লাইনে জোড়া লাগানো হয় তাহলে সেগুলোর দৈর্ঘ্য কত হবে আপনি হয়তো ভাবছেন কয়েক মিটার কিংবা কয়েক কিলোমিটার কিন্তু বাস্তবতা এর চেয়ে অনেক বেশি মেডিকেল সায়েন্স বলে মানবদেহে লাখ লাখ কোটি কোটি ছোট বড় রক্ত নারী রয়েছে যা শরীরের প্রতিটি কোষ প্রতিটি অঙ্গ এমনকি প্রতিটি আঙুলের ডগা পর্যন্ত বিস্তৃত যদি এগুলোকে একসাথে জোড়া লাগানো হয় তাহলে এর মোট দৈর্ঘ্য হবে প্রায় প্রায় মাইল অর্থাৎ লক্ষ কিলোমিটার মানে আপনি যদি নিউ ইয়র্ক থেকে শুরু করেন তাহলে এই রক্ত নারীগুলো গ্রান্ড কেনিয়ন পর্যন্ত পৌঁছে যাবে তারপর প্যাসিফিক মহাসাগর পাড়ি দিয়ে জাপান এশিয়া ইউরোপ পেরিয়ে আবার নিউ ইয়র্কে ফিরে আসবে এবং শুধু একবারই নয় এ পথে দুই থেকে চারবার যাওয়া আসা করতে পারবে এখন ভাবুন এত বিশাল এক সিস্টেম এত নিখুঁত পরিকল্পনা না কোনো ইঞ্জিনিয়ার বানিয়েছে না কোনো কারখানায় তৈরি হয়েছে এসব কিছুই আপনার রব সৃষ্টি করেছেন কোনো মেশিন ছাড়াই কোন শব্দ ছাড়াই আল্লাহ বলেন অবশ্যই আমি মানুষকে সর্বোত্তম দিতে সৃষ্টি করেছি সুরা তিন আয়াত চার তাহলে নিজেকে প্রশ্ন করুন যে দেহে এক লাখ কিলোমিটার হিকমত ও নিখুঁত পরিকল্পনায় ভরা আছে সেটি কি হঠাৎ করে নিজে নিজেই তৈরি হয়ে গেছে নাকি এটি সেই সত্যিকারের সৃষ্টিকর্তার প্রমাণ যিনি আমাদের প্রতিটি পদক্ষেপে নিদর্শন দেখিয়ে দিয়েছেন